আমি মোট ৩ বার জেলে গিয়েছি এবং সর্বশেষ জেল থেকে বেরিয়ে আমি কিন্তু এই স্বৈরশাসনের পতনটা নিজের চোখে দেখিনি। কারণ আমাদের হ্যাঁ, ৫ তারিখে উনি পলায়ন করেছেন বিগত পতিত সরকার, শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সহ তো অনেকেই চলে গেছেন।
মানে আপনি জেলে ছিলেন, কারাগারে ছিলেন?
আমি ৬ তারিখে বেরিয়েছি। আমি এবং আমাদের অনেক সিনিয়র নেতারা তখন জেলে ছিলাম। জেল থেকে বেরিয়ে একটা মুক্ত বাতাস মনে হলো যে আমরা মানে
মানে সে অভিজ্ঞতা একটু জানতে চাই, মানে আপনি যখন কারাগারে ছিলেন রাজনৈতিক কারণে সেই সরকার আসলে পালিয়ে গেছে, এরপরে বের হয়ে আপনার আসলে সেই অনুভূতিটা কেমন ছিল?
এটা অদ্ভুত, আপনার এটা বর্ণনা করা যাবে না। আপনার যখন ৫ তারিখে আমরা শুনতে পারলাম, এবং ওখানে বাংলাদেশ টেলিভিশন ছিল, বাংলাদেশ টেলিভিশনে স্ক্রলে যখন শেখ হাসিনা পালিয়ে গেছে আমরা দেখলাম, তখন থেকে উৎফুল্ল। এবং পরের দিন যখন বের হলাম, হাজার হাজার লোকজন রিসিভ করতে আসছে এবং দেশে মনে হয় যে গণতন্ত্র প্রস্ফুটিত হয়েছে, মৃত একটা গণতন্ত্র পুনরুজ্জীবিত হয়েছে, নতুন প্রাণ পেয়েছে। এরকম মানুষের মধ্যে যে একটা আনন্দ, উচ্ছ্বাস, স্লোগান, মালা প্রদান এবং সব মিলিয়ে এমন একটা আনন্দ, এই ঈদের চেয়েও বেশি আনন্দ পেয়েছি এটি বলবো আমি। এর চেয়ে আমি খুব ভালোভাবে আপনাকে বর্ণনা করতে পারবো না সেই আবেগ, সেই উচ্ছ্বাস, সেই আনন্দ, সেই বুক ভরা নিঃশ্বাস নেওয়া, গণতন্ত্রের মুক্তি একটা দেশ, এরকম মনে হয়েছে আর কি।
সেদিন কারাগারের ভেতরের পরিস্থিতি কেমন ছিল ৫ই আগস্ট?
এই পেয়ে ৫ই আগস্টে আমরা খুবই টেন্সে ছিলাম সবাই। ৫ই আগস্টে মনে হয়েছে যে আমরা শুনতে পাচ্ছি কেউ কেউ এসে কারারক্ষীরা খবর দিচ্ছে যে স্যার দেশের অবস্থা খুব খারাপ, আন্দোলন হচ্ছে, এরকম জনতা, ছাত্র, তারপর রাজনৈতিক দল সবাই নেমে গেছে, মাঝে মাঝে এসে খবর দিচ্ছে। আমরা আবার চিন্তা করতাম যে শেখ হাসিনা কি যাবে, পলায়ন করবে, তার তো সর্বস্তরের লোকজন আছে।
কখন খবর পেলেন যে পালিয়ে গেছে?
এবং আমরা খবর পেয়েছি সাড়ে তিনটায় আপনার যখন সেনা প্রধান বক্তব্য দিলেন, তখন আমরা টেলিভিশনে সেই বক্তব্য দেখে বুঝলাম যে শেখ হাসিনা পালিয়ে গেছে। তখন আমরা সেখানে অনেক উচ্ছ্বাস করলাম, আনন্দ করলাম, সবাই মিলে একসঙ্গে সব জেলখানার সবাই স্লোগান দিচ্ছে। সেই স্লোগান থামানোর জন্য আবার জেল সুপার আমাদেরকে রিকোয়েস্ট করলেন। আমরা কয়েকজন নেতা গিয়ে সেখানে, আমি ছিলাম, এনি চৌধুরী ছিল, সিনিয়রদের মধ্যে আমির খসরু সাহেব ছিলেন, আমাদের নজরুল ইসলাম খান ছিলেন, তারপরে এই অন্য দলের আমাদের আন্দালিব পার্থ ছিল, এরকম টুকু ছিল, এরকম সবাই মিলে আমরা মানে অনেকেই আমরা বেরিয়ে গেলাম সবাইকে শান্ত করার জন্য ঢাকা কেন্দ্রীয় কারাগারে।
ঢাকা কেন্দ্রীয় কারাগারে ছিলেন। আমি একটু ভাবির অনুভূতি একটু জানতে চাই। ৫ই আগস্টের আগে মানে মিল্লাত ভাই তো জেলে ছিল, মানে আপনার অনুভূতিটা কেমন ছিল?
কষ্টের ছিল ওই সময়টা, কিছু করার ছিল না, যেহেতু পলিটিক্স করে একটু সহ্য করতে হবে, তো এইভাবে চললো। তারপর যখন পাঁচই
আমি আবার শুনলাম সে মিছিল হয়ে গিয়েছিল।
তারপর ৫ই আগস্টে যখন শেখ হাসিনা পালিয়ে গেল, তো সব তো বেরিয়ে গেল, আমরাও বেরিয়ে গেলাম, আমি বেরোলাম, আমার ছেলেরা বেরোলো, তো সব বেরিয়ে আনন্দ করলাম খুব। ওই দিনটা খুব ভালো লেগেছিল।
গত ১৭ বছরের কথাও যদি বলি।
১৭ বছরটা কষ্টকর, ওই কাটাটা খুবই কষ্টকর ছিল, কারণ অনেক যন্ত্রণার ভিতরে ছিলাম আমরা।